চাইছি হয়ে গেছে আসুন কয়েক সেকেন্ড হয়ে গেছে। একজন এনে না এই কথা সব শোনা যাবে। পিছনের ওই জানলাটা এটুকু আলো দিতেছে না, এনে লাগে খালি কথা লাইভ ঢুকবো না আসুন কথা কম এমনি করে।
ঢুকে নাই।
ঢুকবো নি প্রথমে নগে নগে তারা আহে না, একটু দেরি হয় লাইভ আইতে, সাথে সাথে তার কেউ আয় আর না।
এগুলা কথা কি হেরা শুনবো?
হ্যাঁ শুনবো থাকবো তাই। হ্যাঁ পড়াটা পর পড়া ধরতাইছি আর বেত দিয়ে ভারী দিব লাইভে, লাইভে হিট করুম একবারে, লাইভে হিট তো বুঝোসি পিঠ ফাড়ে আলাম।
যে কোনো পাশে নারী বসা।
কি আর চাইলে তুমি অন্য মোহনা, আমি তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। চোখের জলে দিয়ে একজন আইছে। হ্যাঁ ইটা পর ওই যে ভালো করে আজকে ভারী হবো, বেদটা ভারী হবে আজকে।
আইসে।
আয়না তো থাক, আইবো যাইবো আইবো যাইবো, সবাই তো আর থাকবো না।
আইসে কেন রয়েছে?
এখন গেছে গা। এইটা পরে দিস নি, 10-12 জন করে একবার আইবো।
নাই।
আইলে দেখামনি ওই দুইজন আইসি, দেখ দুইজন আইসি। বন্ধুরা আশা করি সকলে ভালো আছো। তো আজকে দুপুরবেলা লাইভে আছি, প্রচুর গরম পড়েছে। এদিকে তো একজন পড়তে আসছে, ওকে পড়াচ্ছি, বই খুলে পড়তেছে। তো একটু পরে পড়া ধরবো, পড়া না পারলে তো ঠাস ঠাস একদম ভারী মেরে দেবো। দেখো নিচে কমেন্ট অপশন চালু আছে, সবাই কমেন্ট করবে, ঠিক আছে? কোথা থেকে দেখছো? 8 জন আছে, 8 জন। তো সবাই কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। তো যে পড়তে আসছে ওর নাম হলো আরাফাত, তো সুন্দরভাবে পড়ছে। দেখি আজকের ওর পড়াটার খবর কি, আজকে যদি পড়া না পারে তো এই যে ব্যাত দেখতে পাচ্ছ, এই তো ব্যাত, এই ব্যাত দিয়ে ওকে হিট করা হবে যদি পড়াটা না পারে। আজকে প্রচুর হিট করা হবে, কারণ ওকে অনেক পড়া দেওয়া হয়েছে, গত 2 দিন ধরে পড়া পারে না। তো ক্লাস 5-এ পড়ে, তো ওর কাছে থেকে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে, ওর কথা শুনতে চাইলে দেখি ও কি বলে আর আপনাদের প্রশ্নের উত্তরগুলো ও দিতে চেষ্টা করে নাকি। তো কমেন্ট বক্স দেখেন চালু আছে, কমেন্ট করেন দেখি আরাফাত কি বলে আজকে। তো সবাই লাইক করে দেবে। তিনজন আছে না এখন? তিনজন। তো আজকে ওর অনেকটি সাবজেক্ট আছে, বাংলা, অঙ্ক, ইংলিশ, সমাজ এবং ধর্ম। তো ধর্মের ক্ষেত্রে আজকে আপনারা কিছু প্রশ্ন করতে পারেন, দেখেন উত্তর দিতে পারে কিনা। আর সবাই লাইক করে দেবেন, ঠিক আছে? আর কোথা থেকে দেখছেন কিছু প্রশ্ন প্রশ্ন করেন। আজকে তো প্রচুর গরম, বাংলাদেশে অনেক রোদ উঠেছে, দুই দিন বৃষ্টি আবহাওয়া ছিল, তো ঝড়ের মতো ছিল, কারণ বৈশাখ মাস, বৈশাখ মাসে তো মানে ঝড়ই হয়, তাছাড়া বৃষ্টিও হয়। তো অনেক আম। তো একজনে কমেন্ট করেছে, রবিনা বেগম, রবিনা বেগম হাই হ্যালো। তো আমরা ভালো আছি। তো রবিনা বেগম আপনি কি ভালো আছেন? তো আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। লাইভ অনেকেই যুক্ত আছে কিন্তু লাইক পাচ্ছি না এরকম, অবশ্যই লাইকটা করে দিবেন। আর কথা কি আপনারা বুঝতে পারছেন ঠিক মতো এটাও জানাবেন। যারা ভাতের তাহলে এটা পড়া হয়েছে না, দেশে একটা ধরেছেন একটু। বিজু উৎসব, বিজু উৎসব কাদের? বিজু উৎসব কাদের?
চাকমাদের।
এখানে অপশন দেওয়া আছে রাখাইনদের, মারমাদের, রাজবংশীদের, চাকমাদের।
চাকমাদের।
আচ্ছা, ও বিজু উৎসব কাদের? ও উত্তর দিয়েছে যে চাকমাদের। তো এটা কি ঠিক আছে কিনা আপনি একটু কমেন্ট করে জানাবেন যে জানেন। তারপরের প্রশ্ন, জগৎটাকে দেখতে চান কেন? জগৎটাকে কেন দেখতে চান? জগৎটাকে দেখতে চান কে এবং কেন দেখতে চান? এখানে প্রথমে কে প্রশ্নটা হচ্ছে কিশোর কবি, সব মানুষ, কবিরের মা, বিদ্রোহী মানুষ। কে দেখতে চায়?
কিউ কিউ।
এই কবিতাটা লিখছে কে? এই কবিতাটা লিখছে কে? যে দেখবো আমি জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণি পাকে, কবিতাটা লিখছে কি?
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম। তাহলে এখানে অপশন দেওয়া আছে যে কিশোর কবি, সব মানুষ, কবিরের মা অথবা বিদ্রোহী কবি। এখানে বিদ্রোহী কবি কে? কাজী নজরুল ইসলাম। তার মানে এখানে উত্তরটা হবে কি?
বিদ্রোহী কবি।
বিদ্রোহী কবি। উত্তরটা হবে বিদ্রোহী কবি। পরের প্রশ্ন, এক সময় সুন্দরবনে কোনটি প্রচুর ছিল? মানে আমাদের যে সুন্দরবন, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ওই সুন্দরবনে এক সময় প্রচুর কি ছিল? কালো ঘোড়া, বুনো শুয়োর, হলুদ পাখি, ছাগল। এখান থেকে কোনটা ছিল?
বনশুয়োর।
বুনো শুয়ার, ঠিক আছে, বুনো শুয়ার, যাকে আমরা গ্রামের ভাষায় কি বলি? জঙ্গলি, জঙ্গলি। আচ্ছা, পরের প্রশ্ন, মুন্সি আব্দুর রউফ কি ছিলেন? মুন্সি আব্দুর রউফ কি ছিলেন? মেজর, ল্যান্স নায়েক, ক্যাপ্টেন, গোলজার। কি ছিলেন?
ল্যান্স নাইক।
হ্যাঁ, ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ, সিপাহী Mohammad Mustafa Kamal, flight lieutenant Motiur Rahman, engine room artificial Ruhul Amin. তারপরে আবার একটু পড়তে থাকো, আবার ধরতেছি। তো আজকে ও পড়াটা না পারলে আজকে ওকে প্রচুর হিট করা হতো, তো আজকে পড়াটা পেরেছে, তো কিছু বলতে পারতেছি না।
তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক করে দিবেন, লাইক করে কমেন্ট করেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমরা আপনাদের জন্য লাইভে আসছি, তো আপনারা কিছু প্রশ্ন জিজ্ঞেস করেন, আপনারা কোথা থেকে দেখছেন এটা একটু জানাবেন। তো যদি কোনো প্রশ্ন থাকে তো আরাফাতকে করতে পারেন, ও তো সুন্দর করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর কথাগুলো কি শুনতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারতেছি না, যদি শোনা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না শোনা গেলে বলবেন, আমি কথাগুলো আর একটু ভালো করে বলার চেষ্টা করব। জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু বলার নাও বলে নাও, যা কিছু দেখার নাও দেখে নাও, পাবে না সময় আর হয়তো। আজকে জানি মানে কয়টা জানি অপশন পড়া আছে, কয় পর্যন্ত? 12 পর্যন্ত না 8 থেকে 14, তাহলে তো অনেকটি আছে।
8 থেকে 14।
কেবল একটা ধরছে, আরো কয়েকটা রয়েছে। পেদানির ই এখনো যায় নাই, পেদানি অবশ্যই দেওয়া হবে, ব্যাটটা হাতে নিয়ে আসি, একবারে পিঠ ফাড়ে আলাম আজকে না পারলে।
যুক্তবর্ণ ধরো।
যুক্তবর্ণ, যুক্তবর্ণ কি ধরার জিনিস না তো, যুক্তবর্ণ লেখার জিনিস। যুক্তবর্ণ হইলো কিভাবে যুক্তটাকে আমরা ভেঙে আলাদা করব সেটা।
অর্থ ধরো, মানে অর্থ মানে শব্দ শব্দ।
অর্থ আছে, অর্থ ধরা যায়, শব্দ ধরা যায়, অর্থ ধরা যায়। তাহলে এটা হলো কয় নাম্বার?
10,
10 নাম্বার, ঠিক আছে। 10 নাম্বার তো এই
11, 11।
11 হলো যুক্তবর্ণ। ভারতের যে কোনো 5টি শব্দের বিপরীত লেখো, বিপরীত বলবা, ঠিক আছে। দুরন্ত, দুরন্ত এর বিপরীত কি?
দুরন্ত শান্ত,
দূরে, সাহসী,
কাছে, ভীরু,
ভীরু। ভীরুর ইংরেজি কি? টিমিড। টিমিড মানে কি? ভীরু।
ভীরু
আরাফাত কি টিমিড?
না,
তাহলে সাহসী।
সাহসী,
আচ্ছা, তারপরে জীবন, জীবনের বিপরীত কি?
মরণ,
মরণ। জীবনের বিপরীত মরণ। উপরে,
কাছে, উপরে নিচে,
নিচে, উপরে নিচে, রাত,
দিন,
সমান,
অসমান,
অসমান, সমান অসমান, ঠিক আছে। যে কোনো 5টি বাক্য এক কথায় প্রকাশ করবে, ঠিক আছে। অত্যন্ত মিষ্ট,
মধুর,
কাজ করে যে, দিবা ও রাত, পড়ার যোগ্য,
কর্মী, দিবারাত্র, পাঠ্য,
জলের পত্র বিশেষ, জলের পাত্র বিশেষ,
পানি,
জলের যে পাত্র এটা বিশেষ কি?
পানি,
জলপাত্র।
জলপাত্র,
সেনাদের নিয়ে গঠিত বাহিনী, যার সীমা নেই, কি?
সেনাবাহিনী, অসীম, অসীমা,
অসীম। তাহলে এখানে একটা দেওয়া আছে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর নাম কি?
শিক্ষার্থীর নাম আনারা, আনা,
বিদ্যালয়ের নাম
রেজিয়া সামাত একাডেমি,
মিলবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী,
পঞ্চম।
রোল, সদস্য বড় মানে একটা ক্লাবের সদস্য হতে যাচ্ছে। এখন তোমার সদস্য হতে হলে এখানে জন্ম তারিখ, নাম, বিদ্যালয়ের নাম, সব কোন ধরনের বই পছন্দ সব এখানে উল্লেখ করতে হবে, শেষে একটা স্বাক্ষর দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা হলো লেখার বিষয়।
আর কি আছে? 7 জন আছে না?
ভাই, 7 জন আছে।
হয় না, সাতজন আছে। আর যে কোনো পাঁচটি শব্দে বাক্য গঠন করো তো। শিক্ষা, শিক্ষা, শিক্ষা দিয়ে একটা বাক্য, যে কোনো একটা বাক্য শিক্ষা দিয়ে।
হ্যাঁ, শিক্ষক আমায় শিক্ষা দিল।
উপদেশ,
মা বাবা আমাকে উপদেশ দেয়।
বাকল, বাকল,
হ্যাঁ, বাকল কি আবার?
বাকল, বাকল, গাছের বাকল থাকে, ছাল থাকে, ছাল বলে, বাকল বলে।
বাকল গাছের অনেক বাকল আছে।
গাছের না বাকল আছে, এটাও হবে, কিন্তু এটা তো ভালো হলো না। যে অর্জুন গাছের বাকল দিয়ে আমরা অনেক ওষুধ তৈরি করতে পারি। আচ্ছা হয়েছে। আর কোনো কিছু আছে?
না।
না কইলো। ও বাবা, আজকে প্রচুর গরম পড়ছে, একবারে রোদ যা উঠছে না, 2-3 দিন বৃষ্টি হওয়ার পরে মারাত্মক। তো অনেকেই লাইভে যুক্ত আছেন, তো কমেন্ট আর লাইকটা করে দিবেন। কমেন্ট করছেন না কেন? 10 মিনিট ধরে লাইভে যুক্ত আছি, তো কমেন্ট ওই রকম পাচ্ছি না। ওই দু একটা কমেন্ট পড়ে আছে, তারপর আর কমেন্ট দেখছি না। তো কোথা থেকে দেখছেন এটা একটু কমেন্ট করে জানান। বাংলাদেশের কোথা থেকে দেখছেন বা ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়ার কোথা থেকে দেখছেন এটাও জানাতে পারে।
হ্যালো, এ লেজার অ্যাক্টিভিটি এটা
লেজার অ্যাক্টিভিটিস দেখি, লেজার অ্যাক্টিভিটিস।
হ্যাঁ, তাহলে তো বোঝা যাবে।
আচ্ছা, আমি ই মিনিট সময় দিলাম, 3 মিনিট সময় লেজার অ্যাক্টিভিটিস পড়ার, না পারলে কিন্তু আজকে পাশার মধ্যে বেত ভাঙবো। চুল কাবার নিছি আজকে, এটা দাড়ি মোছ খাইডা হন লাগবো, চুল টুল বড় হয়ে গেছে গা। তো কারো কেউ লাইভে দেখছি লাইক করছেন না, তো বিষয়টা অনেক খারাপ লাগলো। তো লাইভ থেকে আমরা বের হয়ে যাব যদি এরকমভাবে এখনও পড়ে থাকে। সে একটা লাইক হয়ে বসে আছে, কোনো কমেন্টও পাচ্ছি না ঠিক মতো। তো সকলের কমেন্ট আশা করছি যে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন, যে যা আছেন এখনও যুক্ত আছেন। তো অনেক কষ্ট করে আমরা দুপুরে লাইভ করছি এখানে বসে বসে।
লাইক করেন তো।
তো অবশ্যই বাংলাদেশ থেকে যারা দেখছেন অবশ্যই লাইভে কমেন্ট করে জানাবেন। আর যদি আমরা দুইটা লাইক ডান করে ফেললো আমাদের, অনেক ধন্যবাদ যে দ্বিতীয় লাইকটা দিছিল। আবার দেখছি লাইভটা আবার চলছে, তো সবারই লাইভে যুক্ত চাই, লাইক চাই, কমেন্ট চাই, তো কারো কমেন্ট খুঁজে পাচ্ছি না। ওকে ঠিক আছে, একটু দেখি আগে পড়ার খবরটা কি হলো। লেজার অ্যাক্টিভিটিস, লেজার অ্যাক্টিভিটিস তোকে ধরে নেই, তারপরে দেখছি বিষয়টা হয়েছে না। Laser activities, laser activities মানে কি? লেজার অ্যাক্টিভিটিস শব্দের অর্থ কি?
এই
আমার অবসরকালীন কাজকর্ম, মানে তোমার অবসরকালীন কাজকর্মতে তুমি কি করে থাকো?
আমার অবসর কাজ।
তাহলে বলো তোমার লেজার অ্যাক্টিভিটিসটা কি?
My leisure activity. Usually I work in my gardening in my free time. I do
I do that because my
that because my favorite hobby is gardening.
besides this I watch TV
Beside this, I watch TV and doing picture is my leisure time. On holiday, I clean my read room and with play with my friend football.
room and go to playground to play with my friends.
Friend with football.
I think leisure activities refresh our mind.
I think leisure activity refresh our mind.
Good, good. তাহলে লেজার অ্যাক্টিভিটিস মানে জানি কি? শব্দের অর্থটা জানি কি?
আমার অবসরের কাজকর্ম।
আমার অবসরকালীন কাজকর্ম। ফুড পিরামিড মানে কি? ফুড পিরামিড,
খাদ্যর পিরামিড।
খাদ্য পিরামিড। গুড। তাহলে food pyramid is a chart which shows different groups of food. It helps us to understand the different food groups and tells us how much of each food group we should eat. The food shown at the bottom of the pyramid are the made from grains, and is second level there are fruit and vegetables, fish, meat and dairy. Dairy মানে কি? ডেয়ারি মানে কি?
ডেইরি মানে
হ্যাঁ, ডেয়ারি।
সর্বসম।
পিরামিডের সর্বনিম্ন প্রদর্শক খাদ্যগুলোর মধ্যে শস্য দানা থেকে তৈরি। দ্বিতীয় স্তরে রয়েছে ফুল, ফল ও শাকসবজি, মাছ, মাংস এবং দুগ্ধজাত খাদ্য, ডেয়ারি মিল্ক, দুগ্ধজাত খাবার। Products are show the third level and fat and oil are in the top level of the pyramid. Food from all those groups are essential of our body. তাহলে কি, এবং সর্বোচ্চ স্তরে দেখানো রয়েছে চর্বি ও তেল জাতীয় খাবার। এই সকল গ্রুপের খাদ্য আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক। মানে আমাদের কি খাইতে হবে? শাকসবজি, ফলমূল, মাছ, মাংস এগুলো খাইতে হবে। সাথে গরুর দুধ, গরুর মাংস এগুলো খাইতে হবে। এগুলো খাওয়া অনেক ভালো, ঠিক আছে?
তারপরে
ইংলিশ শেষ। ইংলিশের পরে না আরো কিছু আছে ইংরেজিতে?
আর কিছু নাই।
আর কিছু নাই মানে যদি ধরা পড়ে ভেদ দা বাইরে কিন্তু ঠান্ডা মানে ঠান্ডা করুম একদম।
নাই।
চুলকা বানাইছে পিঠটা।
তারপরে আছে হইল ইসলাম।
হ্যাঁ, ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষায় কি কত পেজে পড়া আছে?
ইসলাম শিক্ষা ছোট প্রশ্ন।
ইসলাম শিক্ষা ওই যে একটা সূরা আছে না, কি জানি সূরার নামটা?
ফালাক।
হ্যাঁ, ফালাক সূরাটা একটু বলে শোনাও তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। না আর পারিনি।
তো আরাফাত অনেক সুন্দর করে একটা সূরা শোনালো আপনাদের, অনেক ভালো। তো আরাফাতের কাছে আরও কোনো সূরা আপনারা শুনতে চান কিনা বা আপনারা কোনো কিছু শুনতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরাফাত আপনাদেরকে জানানোর চেষ্টা করবে সূরাগুলা, ঠিক আছে? ও ক্লাস 5-এ পড়ে, তো সামনে বাড়ি ক্লাস 6 উঠে যাবে। তো অনেক ভালো ছাত্র, অনেক সুন্দর করে পড়ালেখা করে। ওকে আমি বাড়ি দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু এখন পর্যন্ত কোনো মার খায় নাই। সে বাংলাও সুন্দর করে উত্তর দিতে পেরেছে, ইংলিশ উত্তর দিতে পেরেছে লেজার অ্যাক্টিভিটি সম্পর্কে। তারপরে এখন আছি ধর্মের মধ্যে। তো ধর্মতে প্রথমে আমি ওকে একটা সূরা বলিয়ে নিলাম, এরপরে দেখা যাক ও সূরাগুলো কীরকম ভালোই পারে, মোটামুটি খারাপ না। তারপরে দেখি এখন ধর্মতে যে প্রশ্নগুলো আছে ওইগুলোর উত্তরও দিতে পারে কিনা। আর পড়ার সময় ধরার সময়টা হয়ে গেছে প্রায়, আর কিছু সময় পড়বে, 3 মিনিটের মতো 4 মিনিটের মতো সময় ওকে আমি দেবো, কারণ বাড়ি থেকে যে পড়ে এসেছে সে পড়ার সময়টা হয়তো একটু ভুলে যায় এরকম, তার জন্য আমি ওকে আজকে একটু সময় দিতেছি। তো কিছু সময় পর আমি ওকে পড়াগুলো ধরবো, দেখি ওর অবস্থা কি পারে কিনা। তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক করে দিবেন, লাইক করে কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত আছেন। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা যুক্ত আছেন তারা অবশ্যই জেলার নাম উল্লেখ করে দিবেন, এবং ভারত থেকে যারা যুক্ত আছেন তারাও তাদের যে ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করে দিবেন। তো আপনাদের কমেন্টটা পড়তে পারলে আমার অনেক ভালো লাগে এবং প্রশ্নগুলোর উত্তর দিতে অনেক ভালো লাগে। তো আপনারা তো এখন কমেন্ট করা অফ করে দিচ্ছেন, একদম কমেন্ট পাচ্ছি না, লাইকও পাচ্ছি না। তো লাইক করে দিলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি নাই, তো আমার একটু লাভই হবে ধরতে গেলে। তো তোমাদের লাইক পাচ্ছি না কিছু না, এখানে অনেক কষ্ট করে বসে আছি গরমের মধ্যে, উপরে ফ্যান চলছে, ফ্যানটা উপর থেকে কীরকম যেন গরম গরম বাতাস দিচ্ছে। তো নতুন নতুন যারা যুক্ত আছেন আশা করি সকলে ভালো আছেন। তো আজকে তো আপনাদের সাথে আমাকে হয়তো বা আপনারা চিনেন না, হয়তো প্রথম দেখছেন আজকে অনেকে। তো আমাদের সাথে অনেক অনেকক্ষণ ধরে যুক্ত হয়ে আছেন, তো আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক ডান করে দেবেন। আর লাইভে আসি আজকে 1 ঘন্টার মতো আসি, 1 ঘন্টার মধ্যে 18 মিনিট লাইভ শুরু হয়ে গেছে। এরপর আমি 1 ঘন্টা থাকার চেষ্টা করবো লাইভে আজকে, অবশ্যই 1 ঘন্টা থাকবোই, থাকার চেষ্টা করবো যদি কোনো ঝামেলা না হয়, যদি কারেন্ট না যায়, যদি ওয়াইফাইটা ঠিকঠাক মতো থাকে, তো আমি আজকে 1 ঘন্টা থাকবো লাইভে। তো এর জন্য সবার সাপোর্ট চাই এবং লাইক করে দিবে সকলে।
তাহলে আরাফাতের কি হয়েছে দু একটা? ওকে, তো ডান্ডা মেরে ঠান্ডা করবো, ডান্ডা মেরে একদম ঠান্ডা। আজকে বাড়িটা দিম কি দিয়ে, বেত দিয়ে, এই কাঁচা কঞ্চি দিয়ে না স্কেল দিয়ে? স্কেল দিয়ে কোনটা বাড়ি দিম? এই আপনারা একটু কমেন্ট করে জানান তোকে কোনটা দিয়ে আজকে ওকে মারবো যদি না পারে পড়া। এটা হলো স্কেল, রাবারের স্কেল, এটাতে দিব, এটাতে দিব নাকি কাঁচা কঞ্চি দিয়ে হিট করবো আজকে ওকে। এটা হলো কাঁচা কঞ্চি, মানে ঘরে থাকতে থাকতে একটু পাকার মতো হয়েছে, তবে এটা কাঁচা কঞ্চি ছিল এক সময়। তো যারা যারা লাইভে যুক্ত হলেন এইমাত্র, তারা অবশ্যই লাইক করে দিবেন, লাইক করে একটা করে কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। তো আমাকে অনেকে চেনেন না, তো আজকে প্রথম দেখছেন, তো আপনাদের সাথে আজকে প্রথমেই আমার যোগাযোগ হচ্ছে। তো না চিনলে কী হবে, অবশ্যই তারপরেও লাইক করে দেবেন আর কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। তো আরাফাত আজকে অনেক সুন্দর করে পড়তে পড়ছে, আপাতত ওর ধর্ম পড়া আছে, এর আগে ও যা যা বই ছিল সবই ভালোই বলতে পেরেছে, বাংলা ইংরেজি এগুলো সবই ভালো পেরেছে। এখন ধর্ম তার পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা বলতে ওকে যে ডান্ডা মেরে ঠান্ডা করবে পড়া না পারলে, তো এর জন্য ও একটু পড়ার দিকে মনোযোগ দিয়েছে, এদিকে ওর মনোযোগ নাই। এই কাঁচা কঞ্চি দিয়ে ওকে আমি হিট করবো যদি আজকে না পড়া পারে। তো আজকে আপনাদের ওইদিকে গরমের অবস্থা কি? আমাদের এখানে তো অনেক প্রচুর গরম পড়েছে, ফ্যান ছাড়া মানে কোনোভাবে ঘরে থাকা যাচ্ছে না। তো আমাদের এখানে গাছপালা আছে, কিন্তু আমাদের এই ঘরের আশেপাশে কোনো গাছপালা নেই, যার কারণে অনেক কষ্ট করে আছি এখানে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।
প্রথম পাঁচটা দিন, পাঁচটা দিলে পাঁচটায়।
প্রথম পাঁচটা হয়েছে, প্রথম পাঁচটা বলতে কোন পাঁচটা প্রশ্ন? আচ্ছা, ইসলাম শিক্ষার প্রথম প্রশ্ন হচ্ছে ইবাদত কাকে বলে? ইবাদত কাকে বলে?
দৈনন্দিন জীবনের সকল কর্মকাজ করার জন্য আল্লাহর বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলে।
তারপরের প্রশ্ন, আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আমাদের কেন সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা আমাদের তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, সঠিক উত্তর। ইসলামের রুকুন কয়টি ও কি কি?
ইসলামের রুকন পাঁচটি:
কি কি?
হজ পালন করা, যাকাত প্রদান করা,
না, প্রথম হচ্ছে ঈমান আনা, প্রথমে ঈমান আনতে হবে, তারপরে সালাত কায়েম করতে হবে, তারপর তৃতীয়টা,
তৃতীয়টা হলো যাকাত প্রদান করা, হজ পালন করা,
চতুর্থ রমজানে সালাম পালন করা।
সাওম পালন করা।
তার নেক্সট প্রশ্ন, পাঁচ ওয়াক্ত সালাতের নাম বলো। পাঁচ ওয়াক্ত যে সালাত অথবা নামাজ ওয়াক্ত হয় সেটার নাম বলো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
এরপরের প্রশ্ন, সালাতের নিষিদ্ধ সময় কখন?
না সারাতে নিষিদ্ধ সময়গুলো কি কি তাই বলো।
ঠিক সূর্য অস্তের সময়, ঠিক
ঠিক সূর্যোদয়ের সময়, ঠিক দ্বিপ্রহরের সময় ও সূর্যাস্তের সময়। ঠিক আছে, অনেক ভালো। তো আজকে ধর্ম ভালোই পড়া পেরেছে, ধর্মতে কোনো অসুবিধা হয়নি, ধর্মতে বাড়ির হাত থেকে বেঁচে গেছে। আজকে মায়ের খেয়ার জানটা বের হয়ে যেত, অনেক সুন্দর করে পড়া পারছে, অনেক রাত্রে পড়াশোনা করেছে দেখি বোঝা যাচ্ছে। তো এখন আরেকটা সাবজেক্ট আছে, সেটা হলো বিজ্ঞান। তো বিজ্ঞানে এখন আমি ধরবো দেখি বিজ্ঞানেও কীরকম। তো বিজ্ঞানের পড়ার জন্য আমি 5 মিনিট সময় দিয়েছি ওকে। তো 1:37 বেজে গেছে বাংলাদেশের সময়, এখন 1:37 বেজে গেছে। তো 1 ঘন্টা লাইভে যুক্ত থাকতে হলে আমাকে আরও প্রায় 42 মিনিট আরও 38 মিনিট যুক্ত থাকতে হবে। তো আশা করি 38 মিনিট আমি যুক্ত থাকবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন। তো আপনাদের লাইক তো একদম পড়ছে না, বুঝতে পারতেছি না লাইক করছেন না কেন এবং কমেন্টও করছেন না। তো অনেক বোরিং ফিল করছি, অনেক একটু ভালো লাগছে না, কিছু লাইক কমেন্ট পেলে একটু ভালো লাগতো। হ্যাঁ, নেক্সট বিজ্ঞান বই, 5 মিনিট সময়, 5 মিনিট ঘড়ি ধরা হইলো 37। আচ্ছা, 38 থেকে 5 মিনিট ধরলে কত নেন লাগবো হাতা?
3 মিনিট ধরো, 3 মিনিট ধরো।
43-এ। না, আমি 43-এ বইটা নিয়ে পড়া ধরা শুরু করবো। আবার প্রশ্ন না পারলে একদম পেতানি হবে। এই আমার ব্যাত কোনে গেল? এই ছেলে, তুমি ব্যাত নিয়ে ওইদিকে রাখছো কেন? বা ডরের চলে এই ব্যাত দিয়ে আজকে তোমাকে লাল করা হবে পাশা পড়া না পারলে। এই যারা যারা লাইভে যুক্ত আছো তাদের কি কারো পাশা লাল করতে হবে নাকি? কেউ কি পড়া পারো না নাকি আজকে?
ঘুমাইতাছি।
এরকম কেউ থাকলে পড়া পারো না আমাকে বলো, আমি তোমাদেরকে হাতে একটা করে বাইরে দিয়ে দিচ্ছি এই লাইভে থেকেই, ঠিক আছে? আর আমাদের কিন্তু 5 মিনিট সময়, 43 কিন্তু আমি বই নিয়ে পড়া ধরা শুরু করে দিম, একদম না পারলে পাশা লাল করে দিম আজকে। একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে। তারা হাতের যে ইয়ের আরাফাতের যে আত্মীয়র বিয়ে হইলো, তাহলে বিয়ার দাওয়াত দিছাল গেল কেন?
হ্যাঁ,
সবাই দিছাল নাকি মানে কেউ গেছাল না? না সব ঠিক গেছাল, রাত্রে গেছাল না দিনেই?
সব ঠিক আছে। দিনে
কি দেখাবার দিল?
মা গেছে না, মা রোজা।
কি দেখাবার দিল? গরুর মাংস, রোস্ট আর কি।
রোস্ট, পোলাও, ডিম।
ও ভালোই। তাহলে দেখি একটু পড়ার খবর।
ধরো।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, টাইম তো নাই। আচ্ছা, কোনটি বায়ু দূষণের কারণ? কীটনাশকের ব্যবহার, উচ্চ শব্দে গান বাজানো, কলকারখানার ধোঁয়া, রাসায়নিক পদার্থের মিশ্রণ, কোনটা?
কলকারখানার দোয়া।
হ্যাঁ, কলকারখানার ধোঁয়ার কারণে বায়ু দূষিত হয়। বায়ু কি? বায়ু হলো বাতাস, ইয়ার।
নিচ কোনটি কোনটি পানি দূষণের ফলে হয়? কোনটি পানি দূষণ হলে হয়? শ্রাবণ শক্তি হ্রাস, ডায়রিয়া, ঘুমে ব্যাঘাত সৃষ্টি, মাটির উর্বরতা বৃদ্ধি।
ডায়রিয়া।
পানি দূষণের ফলে ডায়রিয়া হয়। তাহলে আরাফাতরে একটা পচা কুয়াই থেকে বা পচা খালে থেকে পানি এনে 2 গ্লাস খাওয়াই দেবো, দেখবো ডায়রিয়া হয় নাকি, একটু চেক করে দেখবো, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে মাটি দূষণের কারণ কোনটা? এবার মাটি দূষণ হয় কি কারণে? পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পেলে, কীটনাশকের ব্যবহার করলে, চাষাবাদের যন্ত্রপাতি ব্যবহার করলে, মাটির উর্বরতা হ্রাস পেলে।
কীটনাশক ব্যবহার করলে।
গুড, কীটনাশক ব্যবহার করলে। তাহলে কি জায়গা জমিতে কীটনাশক ব্যবহার করা বেশি ব্যবহার করা ঠিক না, স্বল্প মাত্রায়, স্বল্প মাত্রায় যেটুকু লাগবে ওইটুকু ব্যবহার করা উচিত। আমরা তো বেশি বেশি ব্যবহার করি। পরিবেশ সংরক্ষণের উপায় কয়টি? পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি? দেখো, অনবায়নযোগ্য শক্তি সরবরাহ করা, জ্বালানি শক্তির ব্যবহার করা, মোটর গাড়ি ব্যবহার করা, রিসাইকেল করা।
রিসাইকেল করা।
হ্যাঁ, রিসাইকেল করা। ধরো কোনো কিছু যদি নষ্ট হয়ে যায় ওইটা আমরা নিয়ে রিসাইকেল করবো, ঠিক আছে?
বন্ধুরা, আপনারা সবাই রিসাইকেল করবেন। বুঝলা দেন রিসাইকেল।
সবাই রিসাইকেল করবেন, বুঝতে পারছেন? সবাই রিসাইকেল করে ব্যবহার করার চেষ্টা করবেন, যাতে আমাদের শক্তির ব্যবহার কিছুটা আমরা সংরক্ষণ করতে পারবো, ঠিক আছে? পরিবেশ দূষণ বলতে কি বোঝায় বলতো? পরিবেশ দূষণ বলতে কি বোঝায়?
পরিবেশকে আমরা নানাভাবে ব্যবহার করি। এ পরিবেশ যখন জীবের জন্য ক্ষতি হয় তখন তাকে পরিবেশ দূষণ বলে।
হ্যাঁ, কোনো যদি জীবের জন্য যদি কোনো কিছু ক্ষতির হুমকির মুখে পড়ে যায় তখন সেটাই পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ নানানভাবে হতে পারে, যেমন মাটি দূষণ একটা পরিবেশ দূষণ, পানি দূষণ পরিবেশ দূষণের মধ্যে পড়ে। আমরা মাটি দূষণ দূষণ আচ্ছা, তারপরে একটা প্রশ্ন আছে, বায়ু দূষণের ফলে কি হয়? বায়ু দূষণের ফলে কি হয়?
বায়ু দূষণের ফলে কলেরা, টাইফয়েড ইত্যাদি হয়ে থাকে।
এবার পরের প্রশ্ন,
আর তো বই নাই।
আর বই নাই, তাহলে একটু লেখন লাগবো, কিছু বিষয় একটু লিখতে হবে, ঠিক আছে? আজকের মতো লাইভ থেকে, আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমরা লাইভ থেকে এখনই বের হয়ে যাচ্ছি। তো আর বেশিক্ষণ আমরা লাইভ করতে চাচ্ছি না, কারণ প্রচুর গরম করছে আমাদের এখানে। তো আজকে লাইভ এই পর্যন্তই। তো কার যদি কোনো মতামত থাকে আপনাদের আমি 1 মিনিট সময় দিলাম, 1 মিনিটের মধ্যে জানাতে পারেন কমেন্ট করে। এই আমি বের হয়ে যাবো এখনই।
আর কমেন্ট করবো সবাই।
হুম হুম
ওকে।
শেষ।